আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে প্রকাশ্য অবস্থান নেওয়ার পর থেকেই নজিরবিহীন সাইবার বুলিং ও অনলাইন হেনস্থার শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও দক্ষিণ অঞ্চলের সংগঠক ডাক্তার মাহমুদা আলম ইতু। তিনি অভিযোগ করেন, জামায়াতকে সমর্থক দিয়ে দাঁড়িপাল্লায় প্রচারণায় যুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে অনলাইনে কুৎসা, ব্যক্তিগত আক্রমণ ও নারী বিদ্বেষী মন্তব্য ছড়িয়ে দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করেন, এই হেনস্থার পক্ষে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তির কর্মী ও সমর্থকদের সক্রিয় ভূমিকা রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার দলের কর্মীদের ন্যূনতম নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছেন এবং এইসব অনলাইন আক্রমণের নৈতিক দায় এড়াতে পারবে না। একজন নারী নেতা হিসেবে দক্ষিণ অঞ্চলে তার সক্রিয়তা মাঠ পর্যায়ে দৃশ্যমান উপস্থিত ও জামায়াতের সমর্থিত জোটের পক্ষে দাঁড়িপাল্লায় প্রচারণায় যুক্ত হওয়ায় তাকে উদ্দেশ্য করে আক্রমণের মূল কারণ নির্বাচনী পরিবেশ নারী প্রার্থীদের ভয় দেখানো ও মনোবল ভাঙার কৌশল হিসেবে এই সাইবার বুলিং ব্যবহার করা হচ্ছে। ডক্টর মাহমুদা বলেন, জামায়াতকে সাপোর্ট দিয়ে দাঁড়িপাল্লা প্রচারণা যুক্ত হওয়ার পর থেকেই আমার বিরুদ্ধে প্রতিপক্ষের নোংরামি বা সাইবার বুলিং ভয়াবহভাবে বেড়েছে। আমার প্রতি করা প্রতিটি হ্যারাসমেন্ট, কুরুচিপূর্ণ মন্তব্য দায় যারা নিয়ন্ত্রণে রাখতে পারছে না, তাদের এই দায় নিতে হবে। তিনি আরও বলেন, আমি ভয় পাই না। একজন নারী হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে এই প্রতিকূলতার মধ্য দিয়েই আমাকে এগোতে হবে। গণতন্ত্রের বিভিন্ন মত থাকবে, কিন্তু মতের কারণে নারীদের এভাবে হেনস্থা করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ডাক্তার মাহমুদা মিতু জানান, তিনি এইসব সাইবার বিরুদ্ধে আইনগত ও সামাজিকভাবে প্রতিবাদ চালিয়ে যাবেন। নির্বাচনকে কেন্দ্র করে নারী রাজনৈতিক দলের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান তিনি।